হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও তো অলওয়েজ ভালো থাকি। আর আজকে আরও ভালো থাকতে চলেছি। কেন জানো? উল্টো পাল্টা কিছু ভেবো না কিন্তু, আমরা লেসবিয়ান নই, আর তোমরা কি ভেবে নেবে। তো বলে দিই, ও হচ্ছে প্রিয়ঙ্করের খুব ভালো কাছের বেস্ট ফ্রেন্ড, মানে ও সত্যি প্রিয়ঙ্করের খুব ভালো বন্ধু। তো ওকে ছাড়া আমি আর বেস্ট অপশান পাইনি প্রিয়ঙ্করের সাথে একটু বদমাইশি করার। তো চলো দেখতে থাকো প্রিয়ঙ্কর এসে আমার উপর কী রিয়াকশান ফেলে, কেন ওর সাথে আজকে খুব খারাপ কিছু হতে চলেছে, ওকে খুব কষ্ট দেবো, কষ্ট। তো চলো তোমরা দেখো, এনজয় করো, আর আমিও দেখি কি হয়, টেনশন হচ্ছে। তো বেশি কথা বলবো না, চলো টাটা।
কি রে, কাকে জড়িয়ে ধরে রয়েছিস?
তুই কখন এলি? এবার নক করবি না, চলে এলি।
তা আমি তোর ঘরে আসবো তো নক করবো, এটা আবার কি?
দরজাটা বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
না না, কি হচ্ছে? এটা কে? এটা কে? এটা কে?
ওটা একটা ফ্রেন্ড, শরীর খারাপ লাগছিল বলে।
মানে
দরজাটা বন্ধ কর, তুই দরজাটা বন্ধ কর, বন্ধ কর।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কি
ছিটকিনি কেন দেখছিস?
চিটকানি? এটা কে? এটা কে? আগে তুই আগে এটা বল, এটা কে?
এটা আমার, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি বলছি, তুই সর সর, আমি বলছি সর সর, ও শরীর খারাপ, আস্তে কথা বল।
দা না দা তুই শরীর খারাপ, এটা কাকে নিয়ে বুঝলি?
উফ, জড়িয়ে একটা ফ্রেন্ড, ওর শরীরটা খারাপ লাগছে তাই এসেছে আমার কাছে। ওর শরীরটা খুব খারাপ, বাড়িতে কেউ নেই, কলেজের ফ্রেন্ড।
কোন ফ্রেন্ড? কলেজে এখন কে?
দাঁড়া তুই দাঁড়া, আমার কথাটা শোন, করিস না অসভ্যতামি। আর হুটহাট হুটহাট চলে আসবি বাড়িতে, লক করবি না।
কে অসভ্যতা আমি করছি না তুই করছিস? তাই তোর বাড়িতে আসবে এটা জিজ্ঞাসা করে আসার কি আছে?
চ চ ওদিকে চ, ও ঘুমাক, বাইরে যাই চ।
না না, কে এটা? কে আমার? তুই কার সাথে এরকম হচ্ছিস? আমার মানে তুই কি কি নষ্টামি টষ্টামি কি সব করছিস তুই? মানে
এই দেখ, ভাল লাগে না কিন্তু, আমার মন মেজাজ ভালো নেই।
মন মেজাজ ভালো নেই, তুই তো আমার মন মেজাজ খারাপ করে দিচ্ছিস। এবার কাকে জড়িয়েছিস তুই আগে এটা বুঝতে পারবি না?
খারাপ, ও তো শুনতে পাচ্ছে।
তা শুনতে পাচ্ছি, এটা কে আমার জানা দরকার তো।
ওর শরীরটা খারাপ, ও ঘুমাচ্ছে।
তুই ছেলের নাম নিয়ে আমাদের জানা দরকার।
তা ঘুমাচ্ছে ঘুমাচ্ছে, তা আমি কিছু কি করেছি?
তা তুই এরকম ভাবে শুয়েছিস, কিছু করিস না করিস একসঙ্গে তো ছিলি।
কি একসাথে ছিল? ও ঘুমাচ্ছে, আমিও শুয়ে আছি।
তাই ভাগ্যিস ভাগ্যিস নক না করে ঢুকলাম বলে দেখতে পেলাম।
কি দেখেছিস? আমি কিছু অসভ্যতামি করেছি?
ছিলি তো, জড়িয়েছিলি তো।
জড়িয়েছিলাম না, জাস্ট এরম করে দেখছিলাম, ওর শরীরটা খারাপ বলে।
ওটা কে? তা আমাকে বলিস কলেজে কোন ফ্রেন্ড বলিস?
কলেজের ফ্রেন্ড, এটা ফ্রেন্ড আমার।
নাম কি?
হুম, রাহুল।
নাম কি?
হাতে লেগেছে, হাতে লেগেছে, আমার কথাটা শোন, আমার দাঁড়া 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 দাঁড়া, মেরে দিবি, ধরা।
তুই সর, তুই সর, তুই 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 মারবো না?
ও বাবা, আমার কান ফাট।
তুই কোন রাহুল?
দাঁড়া তুই ওঠ, ও সর সর, তুই সর, তুই সর।
মাথা গরম করাবি না, মাথা গরম করাবি না, বারবার বলছি।
লেগে যাবে, সিরিয়াসলি লেগে যাবে।
লেগে যাবে কি?
আ বাবা, কান ফান ফাটিয়ে দিবি তুই আমার।
কোন রাহুলকে নিয়ে শুয়ে আছিস?
তুই সর ওদিকে সর, আমার কথাটা শোন।
না দাঁড়া দাঁড়া দাঁড়া, কোন রাহুলকে নিয়ে শুয়ে আছিস?
তুই এভাবে ওর গায়ে
কোন রাহুল? আমি দেখবো আজকে রাহুলকে।
তুই দাঁড়া দাঁড়া, তুই সর সর। ও বারবার লোকের গায়ে হাত দিতে নেই।
এই রাহুল কে?
কি রাহুল?
রাহুলটা কে?
আমি বলছি তুই বস, চুপ করে, তুই চুপ করে বস, আমি বলছি।
কি আমি বসবো চুপচাপ? কি বসবো রে? কি বসবো চুপচাপ?
কি বুঝবি মানে?
চুপচাপ কি বসবো মানে? তুই কোন রাহুলকে নিয়ে শুয়ে আছিস?
তুই বস, আমি বলছি, তুই বস।
নচ্ছার মেয়ে ছেলে,
এই আস্তে কথা বল, আশেপাশের লোক শুনছে,
তুই কোন রাহুলকে নিয়ে শুয়ে আছিস?
কেউ জানে না ও এসেছে।
আমার সাথে রিলেশনে থাকাকালীন
শুয়ে থাকলে কি প্রবলেমটা কোথায়?
শুয়ে থাকলে প্রবলেম কোথায় মানে?
মানে বন্ধুই তো, আমি কিছু করেছি?
মানে প্রবলেম কি আবার জিজ্ঞাসা করছিস? শুয়ে থাকলে অন্য ছেলের সাথে শুয়ে আছিস আমার সাথে রিলেশন থাকাকালীন?
শোন, ফালতু বদমাইশি, এই বদমাইশি বলছি সরি, আমার কিন্তু মন মেজাজ ফালতু ইয়ার্কি মারিস না আমার সাথে।
টাচ করবি না গা।
ও শরীরটা খারাপ হয়ে এসেছে।
ও দিনের বেলা আমি মানে অন্য সময়ও না,
কি দিনের বেলা আমি অন্য সময়
মানে অন্য সময় বাইরে আমি আর ঘরের ভিতরে অন্য একজন।
কি ওর নিজের শরীরটা খারাপ, ও শুয়ে আছে তা ও বাড়িতে কেউ নেই, আমি ঠিক আছে চলে আয়, আমি তোর খেয়াল রাখ।
না ওর বাড়ি নেই? আচ্ছা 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 আচ্ছা,
সবে শুয়েছি, ও শুনতে পাচ্ছি।
আমি দেখ,
আরে তারা, তুই দাঁড়া, ওর গায়ে হাত তুই নাপ নাপ, আমি তাহলে ওর গায়ে তুই টাচ করবি না।
টাচ করবি না। আচ্ছা আমি চলে যাচ্ছি।
যাস না, যাস না, তুই শোন, তুই শোন আমার কথাটা শোন,
কি শুনবো কি শুনবো? আর কি শোনার কি বাকি আছে, দেখার কি বাকি আছে?
শোন আমার। কি দেখেছিস? আমি ওর সাথে কিছু অসভ্যতামি করেছি? তুই কি রে পাগল আছিস?
ভাল লাগছে না।
এ দেখ কি করি, কি ভাবছিস?
তুই এই করিস বল আমার সাথে কি?
আমাকে খারাপ মেয়ে ভাবছিস? আমি জাস্ট ওকে এরম ভাবে ধরেছিলাম, তা তোর শরীরটা খারাপ, জ্বর এসেছে ওর, আবার মেডিকেল দেখাতে হবে ডক্টর।
হ্যাঁ আমার শরীরটা খারাপ লাগছে। তোর বাড়িতে তুই ডেকে নিবি, তোর বাড়িতে তাই বলে তুই ডেকে নিয়ে তুই মানে নষ্টামি করছিস।
এ তুই হাঁপাচ্ছিস কেন?
আমার আমার শরীরটা খারাপ লাগছে প্রিয়া, সত্যি ভালো লাগছে।
নষ্টামো কেন করবো? তারপর তুই আমাকে এরম ভাবে মারবি?
তুই অন্য ছেলের সাথে নষ্টামি করছিস একটা ঘরের ভিতরে। ভাগ্যিস আমি তোর দরজাটা নক না করে ঢুকে পড়লাম তোকে।
ইস, আমার দরজাটা লক করে রাখলে ভালো হতো।
হ্যাঁ সেটাই তো, তাহলে তা তাহলেই সেটাই তো ভালো হতো।
দেখ আমি ভালো বলেই দরজাটা খুলে রেখেছি কিন্তু। তো তুই আমার বাইরে থেকে নক করবি না?
উল্টো পাল্টা কাজকর্মগুলো করতে পারতি। আরো নক করবো, তোর ঘরে ঢুকবো, আবার নক করে ঢুকতে হবে।
তুই নক করবি না আমাকে? তুই ম্যানার্স নেই?
হ্যাঁ সেটাই তো, আমাকে তুই আবার ম্যানার্স দেখাবি, এই দেখাবি।
আজকে যদি আমি ঘরে উলঙ্গ হয়ে শুয়ে থাকতাম তাহলে কি হতো?
আমি দেখতাম তুই তো অন্য ছেলেকে নিয়ে ডেকে এনে দেখাচ্ছিস, কি দেখাচ্ছিস কি করেছিস আমি তো।
কি দেখ, দেখ আমি জামা পরে আছি, তা আমি কি কি দেখাবো তাকে?
হ্যাঁ সেটাই তো, সেটার থেকে তো অন্য ছেলেরা আগে আমার থেকে, তাই না? অন্য রাহুল কলেজের বন্ধু, ওই বন্ধু,
আরে ও আমার ভালো বন্ধু এসেছে,
হ্যাঁ একসাথে শুয়েছিলি।
বাজে নোংরা কথা আমাকে বলবি না।
দুপুরবেলা তো নোংরামি জিনিস তুই করছিস তো নোংরা, তুই নোংরামি নোংরামি জিনিস করবি, আমি নোংরা কথা বলবো না, তাই তো?
সব সময় হাসি বলে তুই আমাকে এইভাবে ব্লেম দিতে পারিস না। তুই বাজে কথা বললে আমি হাসি, কারণ তোকে কষ্ট দিতে চাই না আমি।
কোনটা বাজে কথা বলছি? কোনটা বাজে কথা বলছি আমি? তুই কোন রাহুলের সাথে শুয়ে আছিস? আমি এখনো তোর ভাগ্য ভালো, তোর এখনো ভাগ্য ভালো আমি তোর সাথে দাঁড়িয়ে কথা বলছি।
ও ফ্রেন্ড হয় আমার। কি করবি, মারবি?
অন্য গার্লফ্রেন্ড হলে না, অন্য বয়ফ্রেন্ড হলে না পেটের মধ্যে ছুরি ঢুকিয়ে দিত,
অতটাও রাইট নেই রে, তোর আর বিয়ে করা বউ নয়।
তাই না? রাইট নেই না, মানে মাথাটা গরম হয়ে যাচ্ছে প্রিয়া।
এই দেখ, দাঁড়া দাঁড়া, এই তোর ঘড়ি ঘড়ি ভেঙে যাবে, ঘড়ি ভেঙে যাবে, সরে যা।
কোন রাহুল আমি আজকে দেখেই ছাড়বো। ঘড়ি যাক, তো তোকে তোকে তুই আবার একটা মার খাবি, আবার মার খাবি।
এই দাঁড়া দাঁড়া তুই, দাঁড়া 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 দাঁড়া, আমার পা
এই রাহুল, এই রাহুল ওঠ।
সর সর, আমার পায়ে লাগছে।
তুই তুই
ও পা গো,
কোন ওটাকে বের কর, ওটাকে বের কর, রাহুলটাকে বের কর।
না, আমার প্রাণ চলে যাবে, আমি রাহুলকে ছাড়বো না।
হ্যাঁ তাহলে আমাকে ছাড়, আমাকে ছাড়, আমার হাত ছাড়।
না, তোকে ছাড়বো কেন? আরে রাহুল একদিকে, তুই একদিকে, দাঁড়া।
না ওইটাই তো না। কি
দাঁড়া, লোক শুনবে, আশেপাশে বাড়ি থেকে অবজেকশন দেবে।
কি অবজেকশন দেবে? তুই এখানে নোংরামি করছিস আর এগুলোর অবজেকশন নেই, আর আমি আসবো তোর বাড়িতে এটা অবজেকশন, তাই না? এটাই তো এখন বলবি, তাই তো?
তুই বস এখানে, আমি বলছি, তুই বস, বসে শোন, বসে শোন, তুই বসে শোন।
না আমি বসবো না, আমি না আমি এখানে দাঁড়িয়ে করবো, আমি এখানে দাঁড়িয়ে শুন।
হ্যাঁ দেখ, ও এসেছিল, আমাকে ফার্স্টে ফোন করলো, শরীরটা খারাপ লাগছে। আমি বললাম ঠিক আছে আয়, ওর বাড়িতে মা বাবা নেই, আমি ঠিক আছে চলে আয় আমার বাড়িতে। ফার্স্টে ফোন করেছিল, পারমিশন নিয়েছে, উইদাউট পারমিশন আসেনি।
হ্যাঁ হ্যাঁ তুই পারমিশন দিয়ে দিলি, তুই একটা পারমিশন দিয়ে দিলি, এই পারমিশনটা যে আমার বাড়িতে তো আমার আমার পাশে থাক, আমার পাশে শুয়ে থাক, আয় আমার লেপের তলায় শুয়ে থাক।
কোন পারমিশন? আরে এই সবে আমি জাস্ট ঘরে ঢুকেও, এটা লেপ, এখানে লেপ দেখতে পাচ্ছিস? একটা চাদর গায়ে দিয়ে শুয়ে আছে।
ওটাই তো, ওটাই তো। তাহলে তোরা হয়তো কিছুক্ষণ আগে তুই শুয়েছিলি, ঢুকে বসেছিলি।
এই ধারণা তোর।
তো প্রিয়া তুই তুই এরকম নষ্ট কবে থেকে হয়ে গেলে আমি মানে কল্পনা করতে পারছি না, বুঝতে পেরেছিস?
তুই শোন, বাজে ব্লেম দিবি না, ক্যারেক্টারে আমার দাগ লাগাবি না।
বাজে ব্লেম দেবো না মানে? বাজে ব্লেম দেবো না মানে? তুই বাজে জিনিসপত্র করছিস ভর দুপুরবেলা, আর আমি বাজে কথা বলবো না
হুম, ভর দুপুরবেলা, ভর দুপুরবেলা আমি কি করেছি?
মানে? কি করেছিস মানে?
এসে শুয়ে পড়েছি। ভর দুপুরবেলা আমি কি করেছি?
হ্যাঁ অন্য ছেলেকে নিয়ে শুয়ে আছিস।
অন্য ছেলেটা কে তো বুঝতে পারছি না, ও আমার ফ্রেন্ড।
তো রাহুল তো ফ্রেন্ড, তো তো ফ্রেন্ড ফ্রেন্ড বাইরে ফ্রেন্ড, ঘরের ভিতর নিয়ে শুয়ে থাকতে হবে ফ্রেন্ড বলে?
অন্য ছেলে আবার মানে কি? কি বাইরে ফ্রেন্ড? তা আমরা ঘুরতে গেলেও তো সবাই একসাথেই ঘুমাই।
একসাথে তাহলে একসাথে কেউ নেই কেন? আমি আমি মানতাম যদি একসাথে চার পাঁচজন থাকতি মানতাম, তুই নিয়ে শুয়ে রয়েছিস একেবারে।
তুই এত সন্দেহ করিস, আমার তোকে ভালো লাগে না রে।
আমার সব ভালো লাগে না, ছেড়ে দে, ব্রেকআপ করে দে আমার সাথে।
তুই তো এই ধান্দাটাতেই আছিস।
এই ধান্দাটা নেই।
তাহলে আমি দরজা খুলে শুয়ে থাকতাম না কিন্তু। তুই আমার গায়ে এরম বারবার হাত তুলবি না, চোখ দেখাবি না, গায়ে হাত তুলবি না।
দরজা তুই দরজা, আমি চলে যাচ্ছি, তুই দরজা, আমি দরজা আমি চলে যাচ্ছি, তুই দরজাটা বন্ধ করে যা খুশি কর, ঠিক আছে? আমি গেলাম, আমি গেলাম, আমার ভালো লাগছে না, আমার ভালো, আমি গেলাম, আমি আমার
তুই শোন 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 শোন, না না তুই শোন শোন, বেরোস না বেরোস না। আরে তুই শোন শোন, আর দরজাটা বন্ধ কর, বন্ধ কর।
বন্ধ কর।
প্রিয়া বারবার এরকম করে কিন্তু আমাকে আটকাস না, বারবার এরকম করে আটকাস না, আমার ভালো লাগছে না।
আচ্ছা বস, আমি দেখাচ্ছি, আমি তোকে দেখাচ্ছি রাহুলকে, রাহুলকে দেখাচ্ছি তোকে, বস তুই বস, আমি রাহুলকে না কেন মারবি?
ওকে আমি পেরে না এমন মার মারবো না, মেরে মুখ ফাটিয়ে দেবো রাহুলের।
ওর জ্বর।
জ্বর জ্বরের মধ্যেই মারবো শালাকে।
কেন মারবি? তোর কি মায়া দাঁড়ানি? জেলে যাবি তুই?
কি মারা যায়, জেলে যাবো, ওকে মেরে জেলে যাবো, ওকে মেরে মুখ ফাটিয়ে পিষে দিয়ে তারপরে যাবো।
লাল টমেটো, তুই খুব রেগে গেছে।
হ্যাঁ লাল টমেটো, হ্যাঁ লাল টমেটো এখনো দেখোনি তাই বলছো লাল টমেটো। দেখাবো রাহুলকে, দেখাবো, দাঁড়া।
ওকে ছাড়, ওকে ছাড়, ওকে ছাড়, ওকে ছাড়, ওকে ছাড়।
কেন কেন পিরিত মানে উঠলে উঠছে না রাহুলের প্রতি পিরিত উঠলে উঠছে।
হ্যাঁ উঠলে উঠছে, ওর গায়ে হাত দেবো না, ও জ্বর।
কি হাত দিচ্ছিস ওর গায়ে? তুই আর মার খাবি কিন্তু।
ভালো ছেলে কি অনেস্ট, আমাকে বিশ্বাস করে, তোর মতো নয় রে।
হুম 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 অনেস্ট তো
এই একা একা শুয়ে আছি আমি, ওর সাথে আমায় কিছু করেনি।
তুই মানে তুই এক পুরুষে আসক্ত নয়, বুঝতে পারছি।
মানেটা কি?
মানেটা কি, মানে কি দুজনকে আমাকে এক একদিকে রেখেছিস, ওকে একদিকে রেখেছিস, আরও কাকে কাকে রেখে দিয়েছিস, নিজের বাড়িতে ডেকে নিস।
কেন ওরা? তুই কি বলতে চাইছিস আমি হাওয়াস কা পূজারি, এটাই বলতে চাইছিস?
তুই কি তাই তো মনে হচ্ছে, তাই তো মনে হচ্ছে, তো তাই তো দেখছি আমরা।
তা বলে আমাকে বাড়িতে ডেকে সব করবো?
তা করছিস তো, বাড়িতে তো রেখে রেখে দিচ্ছিস।
আমি কিচ্ছু করিনি, আমি এরম ভাবে জাস্ট শুয়েছিলাম।
হ্যাঁ মানে আমি তো এটা দেখলাম, মানে আমি আসার আগে তাহলে মানে কি কি হয়ে গেছে।
কি কি হয়ে গেছে, কি কি হবে দেখছিস? টাইট জামা প্যান্ট পরে বসে আছি।
হ্যাঁ এখন হয়তো পড়েছিস, তো হতেই পারে।
ও তার আগে খুলেছিলাম।
মেরে মেরে দেবো কিন্তু আমি, কিন্তু মেরে দেবো কিন্তু আমি কিন্তু রাহুলকে মেরে ফেলে দেবো কিন্তু।
চল বেশ করেছি, হ্যাঁ করেছি, চল বেশ করেছি, বেশ করেছি,
তো বাড়িতে কিছু করবো না, বাড়ির বাইরে দাঁড়িয়ে থাকবো। রাহুল যখন বেরোবে বেশ করেছি।
বেশ করেছি, যা করেছি বেশ করেছি, বেশ বেশ করেছি।
হ্যাঁ তা আমাকে আটকাচ্ছিস কেন তুই? তুই আমাকে আটকাচ্ছিস কেন?
তুই চোখ দেখা, তুই বাবা, ওর শরীরটা বাবা রে বাবা, মারছে কিরম ভাবে আমাকে।
তুই আমাকে আটকাচ্ছিস কেন? তুই আমাকে আটকাচ্ছিস কেন? হুম মারবো না মানে? ভাগ তা তুই তা তুই তুই বিয়ের আগে তাহলে কি করছিস?
এখন এই করছিস, আর তুই বিয়ে হলে কি করবি?
অন্য ছেলেকে নিয়ে শুয়ে থাকছিস।
আমি শুয়ে থাক, হ্যাঁ শুয়েছিলাম, বাট কিছু করিনি।
তা কি কি প্রমাণ আছে? কি প্রমাণ আছে? করিস নি তার যে কি প্রমাণ আছে?
আমি তার নিজে প্রমাণ।
হাতে নাতে, হাতে নাতে প্রমাণ, হাতে নাতে।
হ্যাঁ আমি তার দরজা খুলে রাখতাম না।
ভুলবশত তো খুলে ফেলেছিস,
হ্যাঁ খুলে রেখে খুলে রেখে দিয়েছি তোকে দেখাবো বলে আমি করছি।
হয়তো বাথরুম টাথরুমে গেছিলি, হয়তো দরজা
ও এতটা শয়তানি তোর বুদ্ধি আমার জানা ছিল না রে।
না, হয়তো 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 তুই দরজা বন্ধ করতে ভুলে গেছিস।
ঠিক আছে বেশ করে যা করেছি বেশ।
আমি চলে যাচ্ছি।
তুই এই দেখ, তুই যে চল, এরা শোন শোন, আরে তুই দেখে যা, রাহুলের মুখটা দেখে যা।
আর দ্বিতীয়বার কিন্তু আমাকে ডাকবি না, দ্বিতীয়বার আমাকে ডাকবি না। রাহুল, আমি বাড়ির বাইরে দাঁড়িয়েছি, রাহুল বেরোবে যখন না এমন মার মারবো না, থাকুক দুদিন বাড়ির বাইরে দাঁড়িয়ে থাকবো,
ও বেরোবে না আজকে, দুদিন আমার সাথে ঘরে থাকবে, বাড়িতে গেলে তুই বস, আমি রাহুলকে আবার দেখাই। বস তুই বস, এবার রাহুলকে দেখে যা, দেখে যা।
দুদিন বাড়ির বাইরে। আমি ওর মুখ দেখতে চাই না, ওই কাপুরুষটা
তুই পুরুষ না পুরুষ, পুরুষের মতো কাজ করেছে, তুই বস।
পুরুষ পুরুষের মতো কাজ করেছে। হ্যাঁ
হ্যাঁ দেখ, দেখাচ্ছি, দাঁড়াচ্ছি, দাঁড়া, ছেড়ে যাস না প্লিজ, খাম চাইনি, তুই বস।
তুই খামচি দিস না, আমার লাগছে কিন্তু।
তুই তো মারলি কথা বল, বস কেন বস। দাঁড়া রাহুলকে দেখ।
ওকে ওকে ডাক, ওকে এইখানে আজকে পুঁতে ছাড়, পুঁতে মেরে ফেলবো। ওকে ডাক,
বাবা তুই তো এত সেই লাল টমেটো হয়ে গেছিস।
গালে হাত দিবি না, লাল টমেটো, ওকে আমি লাল টমেটো খেয়ে গেছি।
এই রাহুল ওঠ তো, দাঁড়া দাঁড়া উঠিস না, দাঁড়া, স্লো মোশনে ওঠ, স্লো মোশনে, স্লো মোশনে ওঠ।
স্লো মোশন। এই রাহুল, এই ওর তুই শুয়ে আছিস দিয়ে
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই কি করতে চাইছিস?
ওকে না আমি মেরে ফেলবো, ওকে আমি আজকে মেরে ফেলবো।
মা বালিশ ফালিশ এই সব কি করছে, আমার বিছানাটা ঘেঁটে দিচ্ছে।
আমার ভাল লাগছে না। আমার তোর বিছানা ঘেটেছে তো, তোর রাহুল এসে ঘেটেছে তোর বিছানা।
হ্যাঁ এই দুজনে শুয়েছিলাম, একটু ঘেঁটে গেছে। তুই আস্তে আস্তে ওঠ তো, স্লো মোশনে মুড়ি দিয়েই ওঠ, বুঝলি? ওকে ট্রেলার দেখাবো একটা সুন্দর।
এই রাহুল কি অবস্থা? ও যখন এইসব কথা বলছে রাহুল, তো তুই ওকে কিছু
রাহুল, রাহুল, এটা রাহুল,
আমি আমি রাহুল, আমি রাহুল,
তুই
রাহুল, রাহুল। আমরা আজ থেকে
আমরা দুজন।
তুই আজকে দিয়ে তুই আমার সাথে এটা করলি বল।
গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড।
আমি যখন রাহুল রাহুল করছি, ও রাহুল করছে, তা আমার বুকের
ও বাবা,
কেরাম কেরাম ভাবে খামচাচ্ছিল।
ভিতরটা কিরকম হয় বলতো?
মেরেছি তোকে? তোকে
হ্যাঁ
শোন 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 শোন, আমার বুকের ভিতরটা কিরকম হচ্ছিল বল, যে
মেরেছি?
না না, তোমার
ও বেবি,
ও যখন রাহুল রাহুল, তুই তুই একটা কথা বল, ও যখন রাহুল রাহুল করে, ও যখন রাহুল রাহুল করছে, তুই কোনো কিছু বললি না কেন?
উপরে গিয়ে তো খামচাচ্ছিল, এরম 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 করছে।
জাস্ট প্র্যাঙ্ক করছিলাম তোর সাথে, মজা করছিলাম ওকে একটু।
হ্যাঁ এখন তুইও প্রিয়া তুইও প্রিয়ার সাথে সাথে এইগুলো করছিস বল, আমাকে কষ্ট
কি ভাবিস?
এইভাবে এইভাবে টর্চার আমার উপর, মারলো কি
দিচ্ছিস।
ও বেবি, তোমাকে কিন্তু কষ্ট হচ্ছে, তুই কষ্ট দিয়েছিস, তোকে
জোরে জোরে। তুই তুই যা,
তা আমাকে কষ্ট দেয়নি তুই বল?
বিশ্বাস করিস নি।
কিরম করছে, এই লাল টমেটো হয়ে গেছে পুরো।
আমি মেরেই দিতাম, তুই যদি রাহুল হতি না আজকেই তোকে মেরে ফেলতাম।
ও রাহুল, ও জেন্ডার চেঞ্জ করবে, ও রাহুল, রাহুল, রাহুল।
হ্যাঁ অবভিয়াসলি আমি রাহুল, একদমই নয়, আমি রাহুল।
এইভাবে কষ্ট দিচ্ছে দেখ আমার সেই।